আর্মির এক হলো সফিউল্লাহ, আর তিন নম্বর হলো খালেদ মোশাররফ, আর দুই নম্বর ছিল জিয়াউর রহমান। এই এক আর তিন মিলে শেখ মুজিবের কাছে গিয়ে ধর্ণা দিয়ে বলছে, এই দুই নম্বর জিয়াউর রহমান সে নিজের নামে স্বাধীনতা ঘোষণা করছিল চিটাগাং থেকে, আপনাকে খুব কেয়ার করে না। ইন্দিরা গান্ধী ফোন করলো ইয়েকে, শেখ মুজিবকে, যে don't disturb Ziaur Rahman, don't disturb Ziaur Rahman. আমি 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 যখন কমিশন ক্যাডেট হিসাবে যোগদান করলাম, আমাকে এয়ারফোর্স কলেজ থেকে পাকিস্তান মিলিটারি একাডেমিতে ট্রান্সফার করে পাঠালো আমার আবেদন অনুযায়ী। তখন আমি যখন প্রথমেই ঢুকলাম যে টুয়েলভ পিএমএ লং কোর্স, আমাদের কোর্সের নাম নাম্বার ছিল বারো, বারো পিএমএ, সেখানে প্রায় একশো জন ছাত্র ছিল, তার মধ্যে প্রায় নয় দশজন ছিল বাঙালি আর প্রায় নব্বইটা ছিল ওয়েস্ট পাকিস্তানের, ওয়েস্ট পাকিস্তান। তো আমার আর তেরো জন তেরো জন ছিল তেরো জন ছিল বাঙালি, আর আর বাকিগুলো নব্বই না কত হয় ওদের ছিল। তো আমার যে তেরো জন বাঙালি কোর্সে টুয়েলভ পিএমএতে, তাতে একজন ছিল টিক্কা ইয়ে সরি জিয়াউর রহমান, হ্যাঁ একজন ছিল জিয়াউর রহমান অ্যাজ এ ক্যাডেট। তো আমি যে তেরো জন পাস করেছিলাম ওখান থেকে পাকিস্তান মিলিটারি মিলিটারি একাডেমিতে আমরা তেরো জন পাস করে সেকেন্ড লেফটেন্যান্ট আপনার হয়ে বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় পোস্টিং ছিলাম, পোস্টিং ছিল। তো ওইখানে আমি প্রথম পাই জিয়াউর রহমানকে অ্যাজ এ ক্যাডেট ফ্রেন্ড, আমার কোর্সমেট। আর আমার রুমমেট ছিল কর্নেল হামিদ, আর ছিল ডিআইজি বাববাঞ্জন চৌধুরী, ডিআইজি না সরি কী বলে ওটাকে, ওই ডিজিএফআই, ডিজিএফআই পোস্টিং ছিল এরকম। আর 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 একটা ছিল
আপনার রুমমেট যে হামিদ ছিল, কি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান?
না, এটা এটা বীরশ্রেষ্ঠ না, এটা হলো কর্নেল হামিদ,
ও আচ্ছা, ওই নাম, জি।
রিনা রানী হামিদের হাজব্যান্ড, দাবা প্লেয়ার রানী হামিদের হাজব্যান্ড হাজব্যান্ড এটা কর্নেল হয়েছিল, কর্নেল হামিদ সিলেটে বাড়ি, এই ইয়ের আত্মীয়, ওই যে ওসমান, ওসমানী, ওসমানীর আত্মীয় হয় ওরা।
আচ্ছা আচ্ছা, জি।
আচ্ছা, এই আর এইভাবে আমি চলে আসলাম। তারপরে এসে আমার আর্মিতে অনেক পোস্টিং টোস্টিং হয়ে তারপরে আমি রিটায়ার হয়ে গেলাম। এই অবস্থাতে আচ্ছা সেভেন্টি, তারপরে আমি আর্মি ছেড়ে দিয়ে আমি সেভেন্টি ওয়ানে যখন মুক্তিযুদ্ধ হলো, মুক্তিযুদ্ধে গেলাম, মুক্তিযুদ্ধ করলাম। যা মুক্তিযুদ্ধ গল্প পরে বলবো। আমি যখন সেভেন্টি ওয়ানে মুক্তিযুদ্ধ ছিলাম তখন জহুর আহমেদ চৌধুরী আমাকে নিয়ে নারায়ণগঞ্জ থেকে তুলে নিয়ে যে আগরতলা গেল, সেখানে মুক্তিযুদ্ধে আমি যুদ্ধের মধ্যে যা কিছু করলাম এবং আমি অনেক পাঁচ লক্ষ টাকা সংগ্রহ করে জহুর আহমেদ চৌধুরীকে দিয়েছিলাম, সেটা সার্টিফিকেটও আছে ওখানে। তো তো মুক্তিযুদ্ধের সময়, আচ্ছা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সময় আমি আমার আমার পোস্টিং ছিল বিআইডব্লিউটিসি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে কি জায়গাটা নাম খানপুর বলে একটা, এখন এখন খানপুর হসপিটাল হয়েছে। খানপুর হসপিটাল একটা তিনতলা বিশাল বিশাল বাড়িতে আমি থাকতাম। ওখানে ওখানে থেকে আমি মুক্তিযুদ্ধ করেছি মুক্তিযুদ্ধ করেছি। তো ওইখানে ওইখানে থাকার সময় জিয়াউর রহমান ছিল কোন ইয়েদের সেক্রেটারি, কী সেক্রেটারি জানো তো? জিয়াউর রহমান আমাকে ফোন করলো, এই নুরুদ্দিন তুই এখন এখন পর্যন্ত আমি একটা সেক্টর, তুই আমার সেক্টরে কেন চলে যা, তুই কিসের চাকরি করতে যাবি? ঠিক আছে, আমি যখন জহুর আহমেদ চৌধুরী মন্ত্রীর সাথে দেখা করলাম, তার সাথে জানাশোনা, সে আমাকে নিয়েই চলে গেলো আগরতলা। আগরতলা সফিউল্লাহ ছিল চিফ আর কি, আমারই কোর্সমেট সফিউল্লাহ। তো ওইখানে আমি চাকরি বাকরি করে তারপরে মুক্তিযুদ্ধ যেটুকু করবার করছি। ওইখানে জিয়াউর রহমানের সাথে মাঝে মাঝে দেখা টেখা হতো, মাঝে জিয়া জিয়া হতো। কিন্তু মেন কথা আবার জিয়া রহমানের সাথে আমার যেটা যেটা হলো সেটা হলো, তারপরে যখন আমরা স্বাধীনতা পেলাম, আমরা সব যার যার ইউনিটে চলে গেলাম। আমাকে স্বাধীনতার তিন দিন পরেই আমাকে তোফায়েল ভাই, সে ছিল পলিটিক্যাল সেক্রেটারি, আমাকে নিয়ে বললেন নুরুদ্দিন সাহেব আসেন, আপনাকে জিও ইয়ে বঙ্গবন্ধু ডাকছে, বঙ্গবন্ধু ডাকছে বলে এটাকে, এটা হলো ক্যাপ্টেন নুরুদ্দিন মুক্তিযোদ্ধা, কী করবো, ওনাকে আপনি কোথায় দিবেন? তখন বলে উনি কি সিভিল সার্ভিসে যেতে? হ্যাঁ সিভিল সার্ভিস। তখন নতুন পর্যটন কর্পোরেশন হচ্ছিলো, সেটার চেয়ারম্যান হলো নুরুল নুরুল কাদের খান, আর আমাকে বানানো হলো সিনিয়র সচিব। এই সচিব বানায় পর্যটন কর্পোরেশনে আমি সেভেন্টি ওয়ানে ঢুকলাম। সেইখানে থেকে আমি আমার একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটলো। আমি যখন ওখানে চাকরি করতেছিলাম, তখন একদিন এখন একাত্তর সাল এসে এসে গেল এসে গেল আমার এসে গেল আর আমরা যে তেরো জন মুক্তিযোদ্ধা ছিলাম, তার মধ্যে জিয়াউর রহমানও ছিল, তার মধ্যে সফিউল্লাহ ছিল, তার এক এক আমার কোর্সের এরা ছিল। তারপরে আচ্ছা, তারপরে হলো কি, মুক্তিযুদ্ধ শেষে ওরা যা আর্মিতে ঢুকলো, আমার পোস্টিং হলো, আমাকে তোফায়েল আবার নিয়ে গেলো শেখ মুজিবের কাছে, বলে একজন মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন নুরুদ্দিন, ও এখন আর্মিতে চাকরি করতে চায় না, ওকে অন্য কিছু দেন। বলে ঠিক আছে সিভিল সার্ভিসে দিয়ে দাও। তখন শেখ বঙ্গবন্ধু ইয়ে করে আমাকে দিয়ে দিল, কোথায় খালি আছে দেখো, ডাকলো তার সেক্রেটারিকে, বলছে নতুন পর্যটন হয়েছে, তার চেয়ারম্যান এসে নুরুল কাদের খান, সেক্রেটারি জেনারেল মুক্তি মুক্তি মুক্তিযুদ্ধের, আর সেই সিনিয়র সচিব ওটাতে খালি আছে, বলে এটাকে ক্যাপ্টেন নুরুদ্দিনকে দিয়ে দাও ওটা তুমি। তা আমি প্রথম সচিব হয়ে পর্যটনে যোগদান করলাম যোগদান করলাম যোগদান করলাম। তারপরে Ziaur Rahman back to army, ওই মুক্তিযুদ্ধের পরে। আচ্ছা, তারপর হলো এটা হলো সেভেন্টি ওয়ানে ঘটনা বললাম। দুই বছর দুই বছর পরে সেভেন্টি থ্রি সেভেন্টি থ্রি যে এসছে, তখন একদিন আমি তখন আমি তখন আমার আমার বাসা ছিল ক্যান্টনমেন্টেই, ডিওএইচএসে। একদিন সন্ধ্যাবেলা আমি বসে আছি আমার ওয়াইফকে নিয়ে আমার ডিওএইচএসের বাসার বারান্দার সামনে, একটা গাড়ি এসে থামলো, তিনজন নামলো। কর্নেল হামিদ, যে একসময় আমার রুমমেট ছিল, কর্নেল হামিদ, তারপরে জিয়াউর রহমান আর জিয়াউর রহমান আর জিয়াউর রহমানের ওয়াইফ, কি জিয়াউর রহমান ওয়াইফের নাম কি?
খালেদা জিয়া।
খালেদা জিয়া। তিনজন সে নামলো। আমি আমার দুই মেয়ে, ছোটো দুটো মেয়েকে নিয়ে বারান্দা বসে চাটা খাচ্ছিলাম। হ্যাঁ নদিন, তাড়াতাড়ি দরজা খুল, তাড়াতাড়ি দরজা খুললাম, দেখি এই তিনটা লোক, সেভেন্টি থ্রি, এরা বড় বড় বসে। আর আমি যখন সচিব, প্রথম সচিব, বলে কী হলো কী হলো, তোরা সব কাঁদতেছিস কেন? বলে ভাই এটা মহাবিপদ। কী বিপদ? সেভেন্টি থ্রির কথা। মহাবিপদ কী হয়েছে? বলে আমাদের আমাদের ফ্রেন্ড এই জিয়াকে বিয়ে করে দিয়েছে, আর্মি থেকে ডিসচার্জ করে দেওয়া হলো। বলে কে করছে? শেখ মুজিব। বলে কেন? বলে কী যেন তার ভেতরে কী পাচ্ছি তাকে দিয়েছে, তাকে তাকে আর্মি থেকে রিটায়ার করে দিয়েছে। তবে তার চাকরি রক্ষা করছে, তার আর্মি থেকে রিটায়ার করছে, কিন্তু চাকরি কোথায় দিয়েছে? বেলজিয়ামের অ্যাম্বাসেডার, এটা দিয়েছে জিয়াউর রহমানকে। আর হামিদ, হামিদকে কী হয়েছে? হামিদ সঙ্গে আছে কর্নেল, একে দিচ্ছে চিটাগাং। এই দুটাকে বলে কেন করছে? বলে এগুলো এক আর তিন, তখন আর্মির এক হলো সফিউল্লাহ, আর আর তিন হলো, আর তিন নম্বর হলো খালিদ নম্বর খালেদ মোশাররফ, আর দুই নম্বর ছিল জিয়াউর রহমান। এই এক আর তিন মিলে শেখ মুজিবের কাছে গিয়ে ধর্ণা দিয়ে বলছে এই দুই নম্বর জিয়াউর রহমান সে নিজের নামে স্বাধীনতা ঘোষণা করছিল চিটাগাং থেকে, আপনাকে খুব কেয়ার করে না। একটা গল্প বানায় জিয়াউর রহমানকে বললো, হেই এই ফাইল নিয়ে আয়। ওকে করে দিল কি রিটায়ার্ড ফ্রম আর্মি, তবে অ্যাম্বাসেডার অ্যাম্বাসেডার কোন দেশে পাঠালো? কোন একটা দেশে, ভুলে গেলাম নামটা এখন, কোন একটা দেশের, ও বেলজিয়াম, বেলজিয়ামের অ্যাম্বাসেডার করে পাঠিয়ে দিল, আর্মি থেকে রিটায়ার।
এই যে প্রেসিডেন্ট জিয়াকে,
হ্যাঁ, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়া তখন ওই জেনারেল ফেলো হিসাবে সেকেন্ড ম্যান, সেভেন্টি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফিউল্লাহ, তারপর সেকেন্ড ম্যান, থার্ড ম্যান হলো খালেদ মোশাররফ।
মানে তিনি সেনাপ্রধান হইতো এরপরে শফিউলের পরে উনি সেনাপ্রধান হইতো।
এক আর তিন মিলে দুয়ের পিছনে যায়, শেখ মুজিবকে বোঝায় যে নিজের নামে স্বাধীনতা ঘোষণা করলো, এবার করে দিল। তখন এই বার করে দিয়েছে। তারপরে জিয়াউর রহমান তার ওয়াইফ টাইফকে নিয়ে কাঁদতে কাঁদতে আমার এখানে ওই যাইলো, এই যে বললো, আইলো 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 আসলো, আইলো গল্পটা শুনলো। তো আমি তো একটা সাধারণ লোক, আমি কী করে তোকে রক্ষা করবো, এত এত বড়। বলে না, তোমার একটা ভাইরা আসছে সাইদুর রহমান, যে সাংঘাতিক লোক, এবং এবং তারপরে মন্ত্রী জহুর আহমেদ চৌধুরী তোমার বাড়িতে আসার জন্য জহুর আহমেদের সার্টিফিকেট দেখালাম, জহুর আহমেদ চৌধুরীর সার্টিফিকেট ওখানে দেখালাম না, আচ্ছা, আমি আবার মুক্তিযুদ্ধ ছিলাম ওই সময়। তখন বলে বলে কি বলে কি রক্ষা করে এই জিয়াউর রহমান, বলে খালেদ মোশাররফ আমার আমার বন্ধু কোর্সমেট জিয়াউর রহমান বন্ধু। জিয়া এখন আমাকে তুমি বলতে চাও খালেদ মোশাররফের বিরুদ্ধে যে জিয়াউর রহমানকে কনভিন্স করা, আমি আমি না পারলেও আমার যেসব জানাশোনা লোক আছে এরা যে করবে। বলে তুমি যখন করো, তোমার এখানে তোমার ভাইরা একটা বিরাট লোক আমরা জানি, এবং তোমার এখানে অনেকে যাইটায়। তো এরকম করতে করে সাত দিন লাগলো দৌড়াদৌড়ি করে, কিছুতেই জিয়াউর রহমানকে এ কী বলে শেখ মুজিবকে কনভিন্স করা যেত না। তো ফাইল রাজ্জাক কতদিন ধরে কিছু করা গেল না। তখন বরিশালের চিত্তরঞ্জন সুতার বলে একটা এমপি ছিল। আপনার বাড়ি বরিশাল নাকি?
না না।
বরিশালের একটা এমপি ছিল চিত্তরঞ্জন সুতার, আমাদের আওয়ামী লীগের। তো সে আমার আমার সাথে খুব আসা যাওয়া ছিল। সে বলল, নদীন ভাই আপনি খালি কদিন দেখলাম একটা গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, একটা সবুজ গাড়ি জিয়াউর রহমানের একটা জিপ নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, জিয়াউর রহমানকে কি আপনি রক্ষা করতে পারলেন না? বলে না। বলে ঠিক আছে, একদিন আমাকে সময় দেন। কীরকম? একদিন আমাকে সময় দেন কীরকম? আজকে রাতটা সময় দেন। রাতটা গেল, সকালবেলা কেল্লা ফতে, বলে আজকে যাও জিয়াউর রহমান, আজকে যাও শেখ মুজিবের কাছে, কাজ হাসিল। বলে কি? আমি যা করেছি করে দিছি। করে বলে কী করছো বলো আমাদের, কেমন হলো? বলে আমি ইন্দিরা গান্ধীকে বলছি, ইন্দিরা গান্ধী আমার জানাশোনা, আমরা কলকাতায় যে ভবানীপুর হাউস বলে একটা বাড়ি ছিল, কি যেন ভবানীপুর, যেটা মুক্তিযোদ্ধারা থাকতো, সে পুরা বাড়ির অর্ধেকের মালিক ছিল চিত্তরঞ্জন সুতার, এমপি বরিশাল। তো সে কীভাবে ওই বাড়ির নেওয়ার সূত্রে ইন্দিরা গান্ধীর সাথে কীভাবে যেন ওর লাইন হয়েছিল, সে ইন্দিরাকে বললো যে আমার একটা ভালো ফ্রেন্ড জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিল, তা তাকে ইয়ে করে করতেছে, অ্যাম্বাসাডার করে আর্মি থেকে রিটায়ার করে অ্যাম্বাসাডার করে পাঠিয়ে নিচ্ছে। তখন বললো ঠিক আছে আমি বলে দিচ্ছি শেখ মুজিবকে, আমি বলে দিচ্ছি তোমরা যাও। ঠিক ইয়ে কী বলে ইন্দিরা গান্ধী ফোন করলো ইয়েকে শেখ মুজিবকে যে don't disturb Ziaur Rahman, don't disturb Ziaur Rahman. তো এরপর দিন আমরা তোফায়েল তোফায়েল আমরা গেলাম। তখন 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 শেখ মুজিব বললো, ও তোরা দেখি মাসখানেক ধরে আমাকে ডিস্টার্ব করতেছিস, খালি রক্ষা খালি তোরা জিয়াউর রহমানকে রক্ষা করতে রক্ষা করতে যাও রক্ষা করতে চাচ্ছিস, যে থাক আমি রক্ষা করে দিলাম, যা উত্তর করলাম জিয়াউর রহমানকে, জিয়াউর রহমানকে আর যেতে হবে না, যেমন চাকরি করতেছে করুক। এই এই হলো জিয়াউর রহমানকে আমি রক্ষা করলাম।
আচ্ছা, এবার তার সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল?
আচ্ছা, এই যে সংখ্যা হলো, আমি তার বাড়িতে যেতাম, আমার ওয়াইফ যেত, তার বাচ্চা টাচ্চা আসা যাওয়া, আমি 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 যখন ক্যান্টনমেন্টে ছিলাম সে আমার তিন চারটা বাড়িতে থাকতো। আর আর তাকে যখন রক্ষা করলাম তখন তো আমার একবারে আমার তো কোর্সমেট তো ছিলই, তারপরে তাকে আমি একবার বক্সিংও হারিয়েছিলাম ক্যাডেট হিসাবে। তারপরে কত যাওয়া আসা, দাওয়া খাওয়া টাওয়া ইয়ে খাওয়া, কত কিছু ইয়ে টিয়ে সব কিছু। তার দুটো ছোটো বাচ্চা ছিল, দুটো বাচ্চা বাচ্চা ছিল। মজার একটা ঘটনা আছে, দুটো বাচ্চা ছেলে। একদিন আমি আমার ওয়াইফকে নিয়ে ওর বাড়িতে যখন বিকেলবেলা গেছি, দেখি ভাঙা কাপে চা, ভাঙা কাপে চা দিচ্ছে। জিয়াউর রহমানের ওয়াইফ খালেদা জিয়া ভাঙা পেটে গেছে। আমার ওয়াইফ জিজ্ঞেস করলো, হেলেন এ এ কি জিয়াউর রহমানের ওয়াইফের কী নাম, এই খালেদা, এই ভাঙা কাপে আমাদের চা দিছিস। তখন খালেদা বলে লজ্জা বলে, হ্যাঁ বলিস না বলিস না বলিস না, এই দেখ দুইটা ছোটো ছোটো দুইটা, তো কোকো আর তারেক, ছোটো ছোটো, বলে এরা দুটো রাত দিন এখানে বল খেলে কী খেলে, আমার কাপ আজকে ভেঙে দিছে, এখন নতুন কাপও পাইনি তোদের ভাঙে, সরি সরি বলে ওই দুটো ছেলে। তো এই এই এত যাওয়া আসা ছিল। জিয়াউর রহমান আমার ক্লোজ বন্ধু ছিল, ক্লোজ বন্ধু ছিল, কোর্সমেট ছিল। তারপরে তাকে তাকে রক্ষা করলাম, সবই তো করলাম
আচ্ছা, তো প্রেসিডেন্ট হওয়ার পরে আপনি কি তার সাথে দেখা করেছিলেন বা দেখা হয়েছিল আপনাদের?
কতবার। আমি তখন আমি তখন ছিলাম পর্যটন কর্পোরেশনের, আমি বদলি হয়ে চলে গেছি পর্যটন কর্পোরেশনের প্রথম সচিব হয়ে। তখন তখন একবার খুলনায় ভিজিট আসলো জিয়াউর রহমান, জিয়াউর রহমান একটা ভিজিট আসলো গাড়িতে, গাড়িতে উঠে আমার বাড়িতে চলে এলো ওই খুলনাতে।
আচ্ছা,
তারপরে তার আসা যাওয়া সব ছিল। তারপরে অনেক বিয়ে শাদী কত কততে গেলাম, কর্নেল হামিদের বাড়িতে গেলে জিয়াউর রহমানের ওখানে যাওয়া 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 হতো, জিয়াউর রহমান দাওয়াত খেতে আমার বাড়িতে আসতো, আমি তার বাড়িতে যেতাম। অনেক জিয়াউর রহমান আমার ফ্রেন্ড হয়ে।
আপনি জিয়াউর রহমানকে তো বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে, বাসতো, মানে তার এই জনপ্রিয়তাটার মূল কারণ কি?
হুম হুম
কেন তিনি জনপ্রিয় হয়ে উঠলেন?
উনি যখন প্রেসিডেন্ট হিসাবে যেসব কাজকর্ম কাজকর্ম করলেন, প্রেসিডেন্ট হিসাবে যে কাজগুলো করলেন, ভালো কাজ করলেন, এবং উনি ইয়ে ইয়ে ছিলেন, কোনো ঘুষ টুস কিছু খাইতো না, এবং উনি একটা স্বাধীন চেতা একটা ভালো অফিস ভালো অফিসার ছিলেন, এবং উনি অনেক দেশের উন্নতি করলেন। অ্যাজ এ প্রেসিডেন্ট উনি উন্নতি করলেন। তাহলে আমার বাড়িতেও আসতেন, এই এই বাড়িতেও আইসে জিয়াউর রহমান, এই বাড়িতেও আইসে উইথ খালেদা। আমার কোর্সমেট ছিল, আমার বিয়েতে গেছিলো, সবই ক্লোজ ফ্রেন্ড ছিল। তারপর তারপরে তাকে আমি ওই যে উদ্ধার করলাম।
আচ্ছা, তার সাথে শেষ কোথায় দেখা হয়েছে মনে আছে আপনার?
শেষ ও শেষ মজা হচ্ছে বলতেছি, মজার কথা বলতেছি, মজার কথা। আমি আমাদের কোর্সমেট ছিল মোহাম্মদ চৌধুরী, জেনারেল মোহাম্মদ চৌধুরী, সে ছিল ডিজিএফআই। আচ্ছা, তো আমি একদিন ক্যান্টনমেন্টে গেছি, আমি তখন আমি তখন আমি তখন ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে বেড়াতে গেছি, তখন ডিজিএফআইয়ের অফিসে গেলাম, মোহাম্মদ চৌধুরী, জেনারেল মোহাম্মদ চৌধুরী, ওখানে বসে গল্প সল্প করতেছি। তখন জিয়া জিয়াউর রহমানের ফোন আসলো, বলে মোহাম্মদ চৌধুরী, আমি তো চিটাগাং যাচ্ছি, প্রেসিডেন্ট জিয়া তখন, প্রেসিডেন্ট জিয়া, আমি তো চিটাগাং যাচ্ছি। তখন তখন তৎক্ষণাৎ আমি হাত চেপে ধরলাম, ইয়ে ইয়ে হাত চেপে ধরলাম মাহবুব চৌধুরী, আমার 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 এও তো আমার ওকে ওকে যেতে নিষেধ কর, যেখানে যেতে আমরা খারাপ নিউজ পাইছি। আমি বললাম ইয়েকে, মাহবুব চৌধুরীকে বললাম যে কী খবর পাইছিস? যে চিটাগাংয়ে তার একটা প্রবলেম হতে পারে, চিটাগাংয়ে তার বিরুদ্ধে বিদ্রোহ হতে পারে। তখন মাহবুব চৌধুরী ইয়েকে বললো ফোনে ফোনে তখন জিয়া রহমানকে বললো যে আমি তো এখন অন the way প্লেনে উঠবো, তুই কী বলছিস, আমি আমি চিটাগাং যাবো না কেন, কী হয়েছে, এমন কী হয়েছে, তুই কোনো এই এই করে না। এই এই হলো লাস্ট কথা। আমিও জিয়া রহমানকে বললাম, এই জিয়া তুমি যেও না চিটাগাং। মাহবুব চৌধুরী বললো তুমি যেও না, যেও না। আমরা দুজনই অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু জিয়া আমাদের, এই হলো জিয়ার সাথে আমার লাস্ট কথা। এই জিয়া চলে গেলো চিটাগাং, তারপরে মৃত্যুর হাতে পড়লো। তা জিয়ার সাথে তো আসা যাওয়া ছিল, সবই ছিল।